Hello students, welcome back to CBC topper or competitive biology commando. আজকে আমাদের এই সুপার ক্লাসে প্রাণী রাজ্যের শ্রেণীবিন্যাস নিয়ে সবথেকে ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে, যে প্রশ্নগুলো কিন্তু anm gnm এবং ক্লাস 11-এর সেমিস্টার 1-এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা anm gnm 2024-এর ক্যান্ডিডেটস এই ভিডিওটা দেখছো, অবশ্যই খুঁটিয়ে দেখো, এবং যদি কেউ 11 12-এ পড়ে থাকে এবং তারাও যদি দেখতে চাও তো দেখতে পারো, তাদের ক্ষেত্রেও কিন্তু সমানভাবেই এটি গুরুত্বপূর্ণ। তো শুরু হচ্ছে আজকের ক্লাস, টপিক হচ্ছে প্রাণী রাজ্যের শ্রেণীবিন্যাস। তো ক্লাস শুরুর আগে আমি ফার্স্ট বলে দিই যে প্রতিটা প্রশ্ন তোমরা 10 সেকেন্ড করে সময় পাবে, টাইমার সেট করা আছে, তোমরা দেখতে পাবে টাইম, এবং সেই 10 সেকেন্ডের মধ্যে ফার্স্ট অ্যান্সার তোমরা নিজে করবে, তারপর আমি অ্যান্সার কিন্তু বলে দেবো। তো শুরু করছি আজকের সেশন, প্রাণী রাজ্যের শ্রেণীবিন্যাস বা ক্লাসিফিকেশন অফ animal kingdom. প্রথম প্রশ্নে আসি, সি ফ্যান কোন গোষ্ঠীর অন্তর্ভুক্ত প্রাণী? Option A Cnidaria, option B Echinodermata, option C Mollusca, option D Coelenterata. তো তোমার টাইম স্টার্ট now. তো দেখো সি ফ্যান, সি ফ্যান হচ্ছে, অনেকেরই মনে হচ্ছে যে স্যার এই সি দিয়ে যে কথাগুলো, sea fan, sea lily, sea urchin, এইগুলো নিয়ে একটা ক্লাস আমি দেব, কারণ এইগুলোতে প্রচুর কনফিউশন থাকে যে কোনটা কোন পর্বের। এবং তোমরা দেখবে যে সি ফ্যান এবং সি অর্চিন নাম দুটোই একই জিনিস, সি কিউকম্বার বা সমুদ্র শসা, নামগুলো সব একই রকম, সি হর্স বা সামুদ্রিক হর্স বা সমুদ্র অর্শ, একই রকম কথা, কিন্তু সব আলাদা আলাদা পর্বে বিলং করে। তো সেই নিয়ে আমি একটা ভিডিও বানাবো। তো এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশন এ নিডারিয়া। নিডারিয়া পর্বের অন্তর্ভুক্ত হচ্ছে সি ফ্যান বা সমুদ্র পাখা। নেক্সট প্রশ্নে আসি, ফ্লেম কোষের কাজ হলো অপশন এ সংবহন, অপশন বি রেচন, অপশন সি পুষ্টি, অপশন ডি শ্বসন। তো ইয়োর্স টাইম স্টার্ট now. তো ফ্লেম কোষের কাজ হলো অবশ্যই অপশন বি is correct, রেচন। এবং ফ্লেম কোষ কাদের থাকে? যেমন আমরা জানি যে ফ্লেম কোষ থাকে ফিতাকৃমির, অর্থাৎ আমরা যে প্ল্যাটিহেলমিনথিস পর্ব পাই, সেই প্ল্যাটিহেলমিনথিস পর্বের প্রাণীদের রেচন অঙ্গ হিসেবে কাজ করে কিন্তু ফ্লেমকোষ বা শিখাকোষ। প্রশ্নটা এইভাবেও দিতে পারে যে ফিতাকৃমির রেচন অঙ্গের নাম কি, সেক্ষেত্রেও উত্তর কিন্তু হবে ফ্লেমকোষ। নেক্সট প্রশ্নে আসি, কোন প্রাণীটি ত্বক ভেদ করে দেহে প্রবেশ করে? অপশন এ গোলকৃমি, অপশন বি ফিতাকৃমি, option C hookworm, option D earthworm. তো ইয়োর্স টাইম স্টার্ট now.
তো দেখো, যে প্রাণীটি ত্বক ভেদ করে দেহে প্রবেশ করে সেটি হচ্ছে option C is correct, hook worm. Next প্রশ্নে আসি, আরশোলা এবং কেঁচোর সাধারণ বৈশিষ্ট্য কোনটি? Option A nephridium, option B Malpighian নালিকা, অপশন সি নিরেট অঙ্কীয় স্নায়ুরজ্জু, অপশন ডি মুক্ত সংবহনতন্ত্র। তো কেঁচো ও আরশোলার সাধারণ বৈশিষ্ট্য কোনটি? তোমার সময় শুরু এখন। তো কেঁচো এবং আরশোলার যদি আমরা সাধারণ বৈশিষ্ট্য দেখি, দেখো নেফ্রিডিয়াম আমরা জানি কেঁচোর রেচন অঙ্গ, কিন্তু আরশোলার ক্ষেত্রে নয়। অন্যদিকে আরশোলার ক্ষেত্রে আমরা পাই ম্যালপিজিয়ান নালিকা। অপশন ডি যেটা মুক্ত সংবহনতন্ত্র, কেঁচোর ক্ষেত্রে আমরা দেখতে পাই বদ্ধ সংবহনতন্ত্র, কিন্তু আরশোলার ক্ষেত্রে আমরা দেখতে পাই মুক্ত সংবহনতন্ত্র। সেই জন্য অপশন সি is correct, নিরেট অঙ্কীয় স্নায়ুরজ্জু। উভয়ের ক্ষেত্রেই কিন্তু আমরা নিরেট অঙ্কীয় স্নায়ুরজ্জু দেখতে পাই। নেক্সট প্রশ্নে আসি, হাঙর ও অস্থিযুক্ত মাছ আলাদা কারণ? অপশন এ অস্থিযুক্ত মাছের জোড়া পাখনা থাকে, অপশন বি অস্থিযুক্ত মাছের অপারকুলাম থাকে, অপশন সি হাঙরের অস্থি আছে, অপশন ডি হাঙর শিকারী। তো তোমার সময় শুরু এখন। তো এক্ষেত্রে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি, অস্থিযুক্ত মাছের অপারকুলাম থাকে। অপারকুলাম মানে অ্যাকচুয়ালি যে কানকো বলি আমরা মাছের ক্ষেত্রে, তো হাঙরের ক্ষেত্রে কিন্তু কোনো কানকো বা অপারকুলাম থাকে না, সেই জন্য আলাদা বলেছে। হ্যাঁ, কোনটি আলাদা? তো হাঙরের ক্ষেত্রে থাকে না, কিন্তু অস্থিযুক্ত মাছ যেমন রুই, কাতলা, এদের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে কানকো রয়েছে। সুতরাং option B is correct. Next প্রশ্নে আসি, নিম্নলিখিত কোনটি অ্যানিলিডা পর্বের বৈশিষ্ট্য নয়? অপশন এ হাইড্রোস্ট্যাটিক অস্থিমজ্জা, অপশন বি খণ্ডকযুক্ত, option C pseudocoelom, option D বদ্ধ সংবহনতন্ত্র। তো তোমার সময় শুরু এখন। তো এক্ষেত্রে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি সিউডোসিলম। না, যখন কোনো পৌষ্টিক নালী, ধরো এটা হচ্ছে একটা পৌষ্টিক নালী, সেই পৌষ্টিক নালীর বাইরে এটা হচ্ছে ধরো দেহত্বক, একদম বাইরের এটা হচ্ছে দেহত্বক, এবং একদম এইটা হচ্ছে পৌষ্টিক নালীর যে একদম বাইরের আবরণ সেটা। যদি দেহগহ্বর বা এই যে দেহত্বক এবং পৌষ্টিক নালীর মধ্যখানে কোনো শূন্যস্থান থাকে তখন সেটাকে বলা হয় সিলম বা গহ্বর। এবার অ্যানিলিডার ক্ষেত্রে প্রথম প্রকৃত সিলম দেখা যায়, তার আগে অবধি যে ফ্যামিলিগুলো রয়েছে যেমন পরিফেরা, নিডারিয়া, এদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় তোমার সিলমবিহীন, অর্থাৎ সিলম থাকেই না। সিওডোসিলম যেটা দেখা যায় নিমাটোডা পর্বে, যেটির আরেকটি নাম হচ্ছে অ্যাসকেলমিনথিস। তো এই সিউডোসিলম কিন্তু আমরা অ্যানিলিডা পর্বের ক্ষেত্রে দেখতে পাবো না, এটা দেখতে পাবো নিমাটোডার ক্ষেত্রে, সেই জন্য option C is correct. Next প্রশ্নে আসি, নিচের কোনটি মাছ? Option A sea cow, option B sea horse, option C sea cucumber, option D sea lily. দেখো এই প্রশ্নগুলো কিন্তু ভীষণই কনফিউজিং প্রশ্ন, যদি জানো তাহলে পারবে, আর যদি না জানো তাহলে আর পারবে না। তো তোমার সময় শুরু হয়ে গেছে, টাইম আপ। তো নিচের কোনটি মাছ, এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশন বি সি হর্স বা সমুদ্র অশ্ব। সি কাউ এটি হচ্ছে একটি স্তন্যপায়ী প্রাণী, সি কিউকাম্বার এবং সি লিলি এই দুটোই হচ্ছে কিন্তু একটি একাইনোডার্মাটা পর্বের অন্তর্ভুক্ত প্রাণী। সেই জন্য এক্ষেত্রে মাছ হচ্ছে সি হর্স, যেটি হচ্ছে একটি অস্টিকথিস অর্থাৎ অস্থিযুক্ত মাছ। নেক্সট প্রশ্নে আসি, ট্রোকোফোর লার্ভা দেখা যায় কোন পর্বে, অর্থাৎ কোন কোন পর্বে? অপশন এ মোলাস্কা ও Annelida, option B Annelida ও নিডারিয়া, অপশন সি অ্যানিলিডা ও পরিফেরা, অপশন ডি মোলাস্কা ও নিডারিয়া। তো তোমার সময় শুরু হচ্ছে এখন। তো ট্রোকোফোর লার্ভা দেখা যায় option A is correct, Mollusca O Annelida পর্বে। প্রত্যেকে কাউন্ট করবে কতগুলো প্রশ্ন তোমার ঠিক হয়েছে। এই সেশনের শেষে অবশ্যই কমেন্ট করে জানাবে কতগুলো প্রশ্ন তোমার কারেক্ট হয়েছে। নেক্সট প্রশ্ন, সারা জীবন ধরে নোটোকর্ড বর্তমান কোন প্রাণীর? Option A Hemichordata, option B Urochordata, option C Cephalochordata, option D Vertebrata. তো তোমার সময় শুরু হচ্ছে এখন, টাইম আপ। দেখো নোটোকর্ড মানে কি? নোটোকর্ড, এই নোটোকর্ডটাই পরবর্তীকালে পরিণত হয় মেরুদণ্ডে। হেমিকর্ডাটা যারা হয় তাদের তো নোটোকর্ড সারা জীবন ধরে থাকার কথাই আসে না। ইউরোকর্ডাটা এদের ক্ষেত্রে নোটোকর্ড শুধুমাত্র লার্ভা দশায় থাকে, তারপর সেটি নষ্ট হয়ে যায় এবং তারপরে কিন্তু আর নোটোকর্ড থাকে না। ভার্টিব্রাটা অর্থাৎ যারা আমরা, এই ভার্টিব্রাটার ক্ষেত্রে কিন্তু তোমার নোটোকর্ড থাকে, কিন্তু সেই নোটোকর্ডটা পরবর্তীকালে তোমার মেরুদণ্ডে পরিণত হয়। কিন্তু সেফালোকর্ডাটা যারা, তাদের ক্ষেত্রে কিন্তু নোটোকর্ড হিসেবেই থাকে সারা জীবন ধরে, সেই জন্য option C is correct, Cephalochordata. Next প্রশ্নে আসি, কোন প্রাণীর সাধারণ নাম devil fish? Your time start now.
তো এক্ষেত্রে ডেভিল ফিশ বলা হয় option A sepia, option B Loligo, option C octopus, option D star fish. তো ডেভিল ফিশ বলা হয় অপশন সি is correct, অক্টোপাসকে বলা হয় ডেভিল ফিশ। নেক্সট প্রশ্নে আসি, সম্পূর্ণরূপে সামুদ্রিক প্রাণী নিয়ে গঠিত পর্বটি কি? Option A Arthropoda, option B Coelenterata, option C Echinodermata, option D Mollusca. Your time start now. তো দেখো, সম্পূর্ণরূপে সামুদ্রিক প্রাণী সেটি হচ্ছে অর্থাৎ যে পর্বের কোনো প্রাণী কিন্তু সমুদ্র ছাড়া অন্য কোথাও থাকে না। তো সেক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশন সি একাইনোডার্মাটা। একাইনোডার্মাটার ক্ষেত্রে কিন্তু সমস্ত, অর্থাৎ যারা তারা মাছ পর্বের আর কি, সেই একাইনোডার্মাটা পর্বের সমস্ত প্রাণীরা কিন্তু অ্যাকচুয়ালি সামুদ্রিক হয়। নেক্সট প্রশ্নে আসি, নিম্নলিখিত কার মধ্যে সিওডোসিলম দেখা যায়? তো এর উত্তরটা আমি বলিয়ে দিয়েছি, option A Nematoda, option B Trematoda, option C sponge, option D Echinodermata. আজকে সেশনেই বারবার বলেছি option A is correct, Nematoda. Next প্রশ্নে আসি, রেট্রোগ্রেসিভ রূপান্তর দেখা যায় অপশন এ হেমিকর্ডাটায়, অপশন বি সেফালোকর্ডাটায়, অপশন সি ইউরোকর্ডাটায়, অপশন ডি ভার্টিব্রাটায়। তো তোমার সময় শুরু হচ্ছে এখন। তো রেট্রোগ্রেসিভ রূপান্তর দেখা যায় অপশন সি is correct, ইউরোকর্ডাটায় আমরা রেট্রোগ্রেসিভ রূপান্তর দেখতে পাবো। নেক্সট প্রশ্ন আসি, কেঁচোর দেহের কোন খণ্ডকে সিটা থাকে না? সিটা হচ্ছে কেঁচোর গমনাঙ্গ। তো কেঁচোর দেহের কোন খণ্ডকে সিটা থাকে না? Option A clitellum, option B প্রথম খণ্ডক, অপশন সি শেষ খণ্ডক, option D A B C খণ্ডকে, অর্থাৎ ক্লাইটেলাম প্রথম খণ্ডক এবং শেষ খণ্ডক কোনোটাতেই সিটা থাকে না। তো your time start now. তো এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে option D A B C খণ্ডক, অর্থাৎ ক্লাইটেলাম প্রথম খণ্ড এবং শেষ খণ্ড কোনোটাতেই কিন্তু সিটা থাকে না, অর্থাৎ সিটা তাহলে থাকে কোথায় না মধ্যবর্তী অংশে। নেক্সট প্রশ্নে আসি, লেডিবার্ড বিটল হলো এক প্রকার অপশন এ পতঙ্গ, অপশন বি পাখি, অপশন সি সরীসৃপ, অপশন ডি উভচর। তো এক্ষেত্রে কনফিউজড হয়ে যেতে পারো নাম শুনে, তো তোমার সময় শুরু হচ্ছে এখন।
তো লেডি বার্ড বিটল হলো এক প্রকার, অপশন এ is correct, পতঙ্গ। বার্ড শুনে কিন্তু পাখি করে দেওয়ার একটা চান্স থেকেই যায়, তো এটি হলো একটি পতঙ্গ। নেক্সট প্রশ্ন, ক্যাটল ফিশ কোন গোষ্ঠীর প্রাণী? Option A Echinodermata, option B Mollusca, option C মেরুদণ্ডী, অপশন ডি উভচর। তো তোমার সময় শুরু হচ্ছে এখন, টাইম আপ। তো ক্যাটল ফিশ হলো option B is correct, Mollusca. দেখো ক্যাটল ফিশ নাম শুনে একটু ফিশ ফিশ লাগছে, তো সেই জন্যই আর কি বলছি যে এই টাইপের নামগুলো যদি সঠিকভাবে না জানো তাহলে কিন্তু ভুল করেই আসবে, সেই জন্য সঠিকভাবেই জেনে পরীক্ষার হলে যেতে হবে। তো ক্যাটেল ফিশের সায়েন্টিফিক নাম হচ্ছে স্যাপিয়া, এটি হচ্ছে একটি মোলাস্কা পর্বের অন্তর্গত একটি প্রাণী। নেক্সট প্রশ্নে আসি, কোনটি সঠিক তথ্য? অপশন এ সমস্ত মেরুদণ্ডী প্রাণীদের মুক্ত সংবহনতন্ত্র আছে, অপশন বি সমস্ত কর্ডেট মেরুদণ্ডী প্রাণী, অপশন সি সমস্ত মেরুদণ্ডী প্রাণী কর্ডেট, অপশন ডি কর্ডেটদের স্নায়ুরজ্জু নিরেট। তো your time start now. তো দেখো এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশন সি সমস্ত মেরুদণ্ডী প্রাণী কর্ডেট। অ্যাকচুয়ালি কর্ডেট বলতে কাদের বোঝায় না, কর্ডেট বলতে যাদের কর্ড থাকে, দুটো কর্ড, একটা হচ্ছে নোটোকর্ড আর একটা হচ্ছে নার্ভ কর্ড। নোটোকর্ড এবং নার্ভ কর্ড যেটা পরবর্তীকালে যারা মেরুদণ্ডী বা ভার্টিব্রেট হয় তাদের ক্ষেত্রে নোটোকর্ডটা পরিণত হয় মেরুদণ্ডে এবং নার্ভ কর্ড এটি পরিণত হয় সুষুম্নাকাণ্ডে। তাহলে দেখো ভার্টিব্রেট বা মেরুদণ্ডী এরা কিন্তু একটা তোমার কর্ডেটেরই ভাগ, সেই জন্য বলছি সমস্ত মেরুদণ্ডী প্রাণী কিন্তু কর্ডেট। অপশন বি কেন ভুল? তার কারণ সমস্ত কর্ডেটই মেরুদণ্ডী প্রাণী নয়, এই কারণে, কারণ এই যারা সেফালোকর্ডেট বা যারা ইউরোকর্ডেট তারা তো কর্ডেট, কিন্তু তারা মেরুদণ্ডী নয়। নেক্সট প্রশ্নে আসি, সঠিক মিল কোনটি? Option A Culex equals to malaria, option B Entamoeba equals to kala-azar, option C Leishmania equals to sleeping sickness, option D Wuchereria equals to filaria. তো তোমার সময় শুরু হচ্ছে এখন। তো দেখো এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে option D Wuchereria equals to filaria. দেখো কিউলেক্স যেটা হচ্ছে তোমার কিউলেক্স মশকি যে রোগটা করে সেটা হচ্ছে ফাইলেরিয়া, সেজন্য ম্যালেরিয়া ভুল, এটা হচ্ছে অ্যানোফিলিক্স। এন্টামিবা সেটা হচ্ছে এন্টামিবা হিস্টোলাইটিকা আমাদের আমাশয় রোগ সৃষ্টি করে, কালাজ্বর নয়, সেই জন্য এটা ভুল। লিজমেনিয়া ডোনোভ্যানি সেটা হচ্ছে স্লিপিং সিকনেস না, সেটা হচ্ছে আমাদের কালাজ্বর সৃষ্টি করে, সেই জন্য এটাও কিন্তু ভুল, সেই জন্য option D is correct. Only একটাই অপশন, সেটা হচ্ছে ডি is correct, যেটা হচ্ছে ফাইলেরিয়া উস্টেরেরিয়া করে এবং এই রোগটিকে বলা হয় তোমার এলিফ্যান্টিয়াসিস, অর্থাৎ পাগুলো হাতির মতো ফুলে যায়, যেটাকে বলা হয় গোদ। নেক্সট প্রশ্নে আসি, হাইড্রার নিমাটোসিস্টে কোন রাসায়নিক পদার্থ থাকে? Option A haematin, option B haemozoin, option C hypnotoxin, option D agglutinogen. তো এই প্রশ্নটা আমরা অনেকবার আগের সেশনে বা আগের তোমার ক্লাসে আলোচনা করেছি। তো এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি অবশ্যই তাড়াতাড়ি জানাও। তো এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশন সি হিপনোটক্সিন। নেক্সট প্রশ্নে আসি, স্পঞ্জসিল যে কোষ দিয়ে আবৃত থাকে সেটি হলো অ্যামিবোসাইট, পোরোসাইট, কোয়ানোসাইট, ফ্যাগোসাইট। তো এটি হলো আজকের সেশনের একদম শেষ প্রশ্ন। আশা করছি তোমরা অনেকেই এই 20টা প্রশ্নের মধ্যে 20টাই সঠিক করতে পেরেছো। কতগুলো সঠিক হলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আর হ্যাঁ, এই টাইম দিয়েই কিন্তু এই 10 সেকেন্ডের মধ্যেই কিন্তু অ্যান্সার করতে হবে। যদি কারোর 10 সেকেন্ডের অনেক আগে হয়ে যায় তাহলে তো কংগ্রাচুলেশনস, যদি লেট হয় বা সময় লাগে ভাবতে তাহলে কিন্তু আরও ফাস্ট হতে হবে, আরও প্রিপারেশনের তোমার জরুরি রয়েছে। একদম আদা জল খেয়ে তো এখন প্রস্তুতি চলছে, আশা করছি প্রত্যেকে 4 তারিখের আগে অবধি এই প্রস্তুতি যেন এরকম তুঙ্গেই থাকে। তো আজকে শেষ প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে কোনটি অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাও। তোমাদের টাইম আমি তাও দিয়ে দিচ্ছি, এই টাইমের মধ্যে বলে দাও। ঠিক আছে, অ্যান্সারটা আমি বলে দিচ্ছি। তো স্পঞ্জশীল যে কোষ দিয়ে গঠিত সেটি হচ্ছে বা আবৃত, সেটি হচ্ছে option C is correct, choanocyte. এবং এই কোয়ানোসাইট কোষ হচ্ছে পরিফেরা পর্বের অন্তর্গত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আইডেন্টিফাইং ক্যারেক্টার, এবং এই পর্বের মধ্যেই রয়েছে স্পঞ্জ বা সাইকন। তো এই গেল আজকে ডিসকাশন। আশা করছি ডিসকাশনটা তোমার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর এই চ্যানেলে যদি একদম নতুন হও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।